গল্পের নাম চোরে চোরে মাসতুতো ভাই। প্রতিদিনকার মতো বাজার বসে। একদিন সন্ধ্যাবেলা সবাইয়ের সব জিনিস বিক্রি হয়ে গেল। বিক্রি হলো না কেবল একজনের এক কলসি গুড় আর একজনের এক বস্তা চিড়ে। যে যার মাল বিক্রি করে বাড়ি চলে গেল। শেষে এরা দুজন দুজনকে ডেকে বলল,
এরপর আর কি করা যায়? আমরা দুজন দুজনের জিনিস বদলিয়ে নিয়েই বাড়ি ফিরি। এখন এর বেশি আর আমাদের ভাগ্যে কিছুই নাই, এতেই সন্তুষ্ট থাকা ভালো।
তখন মনের দুঃখে তারা দুজনে পরস্পরের সঙ্গে এই দুটো জিনিস বদলাবদলি করে বাড়ি ফিরে গেল। সে সময় বদলাবদলি করে জিনিস বিক্রি হতো। দুজনেই ভাবল খুব জিতে গেছি, আমি ওকে বেশ ঠকিয়েছি এ ভাবছে, আর ও ভাবছে আমি ওকে বেশ ঠকিয়েছি। কিন্তু জেতেনি কেউই। যে গুড়ের হাঁড়ি নিয়ে গিয়েছিল সে বাড়ি গিয়ে দেখে হাঁড়ির মুখে সামান্য মাত্র গুড়, ভেতরটায় বালিতে ভর্তি। আর যে চিড়ে নিয়ে গিয়েছিল সে বাড়ি গিয়ে দেখে ওপরে সামান্য চিড়ে, নিচে শুধুই মাটি। তখন দুজনে দুজনের খোঁজে বেরুলো। মাঝপথে দুজনের দেখা হয়ে গেল। একজন আরেকজনকে বলল,
আমি তোমার জন্যই বেরিয়েছি।
এই বলে কোলাকুলি করে বলল,
আমাদের যা বুদ্ধি, আমরা দুজনে একসঙ্গে কাজ করলে দুনিয়া লুটে আনতে পারি। আজ থেকে আমরা দুই বন্ধু। চলো দুজনে বেরিয়ে পড়ি, বিদেশে যাই, দুজনের বুদ্ধিতে কত কি ফলানো যায় দেখা যাক। এখানে বসে থেকে লাভ নেই।